উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মেধা তালিকায় নবম স্থান অধিকার করল উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের ছাত্র প্রীতম্বর বর্মন। কালিয়াগঞ্জের তরঙ্গপুর নন্দকুমার উচ্চ বিদ্যালয়ে কলা বিভাগের ছাত্র সে। অত্যন্ত দুস্থ পরিবারের ছাত্র সে। বাবা উত্তম বর্মন নেপালে রাজমিস্ত্রির কাজ করে, মা তরুলতা বর্মন এলাকায় দিনমজুর করে। আগামীতে আইএএস অফিসার হতে চায় কৃতি ছাত্র প্রীতম্বর। আর্থিক অনটনকে হেলায় হারিয়ে সাফল্য পেতে চায় সে। এ ব্যাপারে বুধবার দুপুর তিনটায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রীতম্বর বর্মন বলেন,
অর্জন করলে স্থান?
আমি উচ্চ মাধ্যমিক দ্বাদশ দু হাজার চব্বিশ পরীক্ষায় রাজ্যে নবম স্থান অধিকার করেছি।
কি বিভাগে পড়াশোনা ছিল?
আমি কলা বিভাগের ছাত্র ছিলাম।
কি কি সাবজেক্ট ছিল তোমার?
আমার সাবজেক্ট ছিল এডুকেশন, ফিলোসফি, সংস্কৃত আর জিওগ্রাফি, আর কম্পালসারি দুটো সাবজেক্ট আছে, বাংলা, ইংরেজি।
বাংলা এবং ইংলিশ। আচ্ছা, এই দেখা যাচ্ছে যে বাবা পরিযায়ী শ্রমিক, মা অন্যের জমিতে কাজ করেন, একটা নিরলস তাদের পরিশ্রম, তুমি আজকে এই জায়গায় পৌঁছলে।
হুম।
ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা?
আমার ভবিষ্যতে সর্বভারতীয় ইউপিএসসি পরীক্ষা দিয়ে একজন আইএএস অফিসার হওয়ার ইচ্ছা রয়েছে।
I P S, I A S officer.
I A S officer.
আচ্ছা
বললাম, তুমি কতক্ষণ পড়াশোনা করতে?
পড়াশোনা আমি সারা বছর খুব একটা করিনি। দিনের টিউশনের স্যাররা যা পড়া দিতেন সেটাকেই মনোযোগ দিয়ে করার করতাম, মাঝে ব্যতিক্রম দু একদিন হয়ে যেত। আর পরীক্ষার আগে যেটা আমাদের গুরুত্বপূর্ণ খুব সময়টা, এক দেড় মাস, সেই সময় খুব পড়েছিলাম।
লাস্ট দু মাস কত ঘন্টা করে পড়তে?
লাস্ট দু মাস নিচে দশ ঘন্টা, উপরে বারো ঘন্টা, তেরো ঘন্টা।
রাত্রি জেগে?
একটা টার্গেট নিয়ে বসতাম, ওই টার্গেটটা কমপ্লিট করতাম।
রাত্রি জেগে?
হ্যাঁ, রাত্রি জাগতে হতো।
তোমার এই যে স্কুল যাওয়া আসা করতে কীভাবে?
স্কুল আমার কাছেই ছিল, সাইকেল, স্কুল সাইকেল।
সাইকেল নিয়ে?
আচ্ছা, বাড়ির তো অবস্থা খুব একটা ভালো না মনে হয়, তাই তো?
হুম হুম।
এই এই এইখান থেকে এত ভালো, মানে একদম কালিয়াগঞ্জ থেকে এরকম একটা ভালো, কি বলবে, বার্তা কি দিবে বা কি বলতে চাও সমাজকে?
বার্তা দিতে চাইবো যে বাড়িঘর যদি পড়াশোনায় তুমি একাডেমিক দিক দিয়ে তুমি মানে সেরাটা দিতে চাও তো পড়তে হবে, চারপাশের অবস্থা দেখে লাভ নেই।
তুমি পড়ার ক্ষেত্রে কিভাবে পড়েছো, তোমার টেকনিকটা কি ছিল?
টেকনিকটা ছিল যে বাড়তি পড়তাম না, গুরুত্বপূর্ণটা পড়তাম, দু একটু যতটা মাথায় নিবে ততটাই দেখে যেতাম। বেশি দেখে মানে অনেক টেস্ট পেপার সলভ করলাম, দশটা সলভ করছি, এরকম আমি করিনি। আমি মনে করি না যে এটা করলেই তুমি সফল হবে। তো কিছু দু তিন দু চারটা করলেই হয়ে যায়। আর সারা বছর যেটা সিলেবাসটাকে জানতে হবে ভালো করে, যে কোথা থেকে কেমন প্রশ্ন আসতে পারে বা কোনটা প্রশ্ন কেমন, এটা হ্যাঁ
থরো বই পড়তে?
তুমি আগামী প্রজন্মের ছেলেমেয়েদের কি বলবে, কি কিভাবে?
পড়তে হবে যদি ভালো নম্বর করতে চাও।